আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওর শুরুতেই দেখতে পারতেছেন আমরা কিন্তু সবাই মিলে একটা ছোটোখাটো আয়োজন করলাম। মানে আমি, জ্যোতি, সানিম, মাহি সবাই মানে আছি এই আয়োজনের মধ্যে। আমরা সবাই মিলে আজকে প্ল্যান করলাম বিকেলবেলা যে শিক কাবাব খাবো, আর যেই ভাবনা সেই কাজ। অলরেডি কিন্তু আমি মশলা টশলা মেখে কাবাবগুলো বানায় রাখছি। আর এই যে এই সাইডে কিন্তু আমি মানে রুটি বানানোর জন্য ডো করে নিছি, আর ওই পাশে তাওয়াটা গরম করতে দিয়ে আসছি যাতে আস্তে আস্তে গরম হয়, এই সুযোগে যাতে আমি রুটির ডোটা বানাইতে পারি। রুটির ডোটা অনেক গরম ছিল, মানে আমি বারবার হাত দিয়ে আমি মরতেছিলাম আর আমার এত পরিমাণে গরম লাগতেছিল। আমি ওদেরকে বলতেছিলাম যে আমাকে একটু হেল্প করো তোমরা, এটা অনেক গরম। তারপরে এই যে জ্যোতি চলে আসছে দেখেন, ও বলতেছে যে দেখি মাম্মি কার ডোটা বেশি সফট হয়। ও বলতেছে ঠিক আছে আসো চিজ করি। মানে আমরা দুজনে একটু ফান করলাম। আর এমনিতেও জ্যোতি কিন্তু সবসময় আমাকে সব কাজে হেল্প করে, মানে জ্যোতি জেরিন দুজনই করে। জেরিন বলবো যে দেখলে যে আমি কি করি না, জ্যোতি আপুকে একাই করে। আর জ্যোতি আমাকে মতে দেওয়ার পর আমি কিন্তু সুন্দর করে ছোট ছোট লিচি কেটে নিব রুটি বানানোর জন্য। আর রুটিগুলো কিন্তু ছোট ছোট পাতলা পাতলা করে করব, যেহেতু শিকের সাথে খাবো। প্রথম ভাবছিলাম যে বাইরে থেকে নান কিনে আনবো, পরে ভাবলাম যে বাইরে নান আনবো ঠান্ডা হয়ে যাবে, খেতে একটা ভালো লাগবে না, গরম গরমই খাবো। আর এই যে আমাদের বাবুর্চি হয়েছে সানিম কাবাবের কাবাব যদি মজা না হয়েছে বেলুন তা বাইরে মতো। হাত ধুইছিলি তুই?
অবশ্যই।
বাথরুমের তাইয়া কিরে ধুইছস?
বাথরুমে তা আইয়া কি দুইছি নাকি জানি না, কিন্তু যাওয়ার আগে দুইছি।
আই হ্যাঁ কস কি, তাইলে মজা হইব বেশি না রে। ওই যে মাহি এখানে বটি লইয়া বসে আছে, মজা না হইলে সানিম রে আজকে বটি দিয়ে সাইজ করবো। আব্বু তুমি খাইবে না? হ্যাঁ এই তো। এই কাবাবগুলো এখন আমরা চুলার মধ্যে দিয়ে দিমু। ভাবছিলাম যে এই সেই করবো বাহিরে বারবিকিউ, কিন্তু যেই পরিমাণে বৃষ্টি হইতেছে আমাদের আশা ভরসা শেষ হয়ে গেছে। আর এই যে এই সাইডে কিন্তু তাওয়া গরম হয়ে গেছে। আর এই যে আমরা খাঁটি সরিষার তেল দিয়ে এটা ফ্রাই করব। যদি তেল দেয় অল্প দিবা, হ্যাঁ, যাতে ঝালও ফ্রাই হয়। এই হয়েছে আটটু দে ওই। এখন এই যে এগুলা কিন্তু এখানের মধ্যে দিয়ে দিব একটা একটা করে। বিসমিল্লাহ দে, লাগাই লাগাই দে। বাইরে লাগে নতুন মানুষ পাবি। তাও বেশি বাইকটা গেছে না। আর ওইখানে তাজের ফুপ্পি তাজকে 14 গোষ্ঠী ইন্ট্রোডিউস করাইতেছে।
হইছে তো।
পাকটা পাকটা করে দেই, আস্তে আস্তে হইতে থাক, ঢাইকা দেই যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই যে এখানে কিন্তু আমি রুটিগুলো বানাই নিবো আস্তে আস্তে। প্রথমে এই যে রুটি একটা একটা করে কিন্তু সবগুলো বানাই নিবো।
বুঝলাম না, ঢুকে না কে?
তুই ঢুকাইতে পারস না, তুই ব্যর্থ মানুষ।
ইসে।
আর আমি একটা একটা করে কিন্তু সবগুলো রুটি বেলে নিব। আর প্রথমেই বললাম যে রুটিগুলো অনেক পাতলা পাতলা করে বানাবো, মানে একবারেই পাতলা হবে, খেতে তাহলে মজা লাগবে। আর বাহির থেকে আনাইলাম না, কারণ ঠান্ডা হয়ে যাবে আনতে আনতে। এখানে গরম গরম রুটি ভাজবো আর শিক নিব, খাবো। প্রথম যে বললাম যে বাহিরে সবাই মিলে বারবিকিউ করব, এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে মানে কয়লা টয়লা সব ভিজে গেছে, তার জন্য আর বাহিরে যেতে পারি নাই। ঘরের মধ্যেই ভাবলাম যে তাহলে কাঠি কাবাবের মতো ট্রাই করে খেয়ে মানে খাই, এই জন্য এভাবে চুলার মধ্যে দিছি। আর এই যে রুটিগুলো দেখেন, আমি জানি রুটি আমি সুন্দর করে বানাইতে পারি না, যেভাবে পারি সেভাবেই বানাইতেছিলাম। এটাই আমার কাছে সুন্দর, এটাই আমার কাছে চাঁদ, গোল চাঁদ। দেখছেন কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। এভাবে কিন্তু এক এক করে আমি বানাবো। আর জ্যোতি বলতেছে যে দেখো তুমি কি রুটি বানাও, এর থেকে বেশি সুন্দর করে আমি রুটি বানাবো। আর এই যে সানিম কিন্তু বানাইতেছে আর দেখাইতেছে যে দেখো আমিও কাজে আছি, আমিও কাজ করতে পারি, শুধু জ্যোতি আপু একা পারে না। আর এই যে এই রুটিটা কিন্তু জ্যোতি বানাইতেছে দেখেন, মানে ও কম্পেয়ার করবে যে আমার রুটিটা সুন্দর হয়েছে নাকি ওর রুটিটা সুন্দর হয়েছে, মানে জোর করেই নিছে এক পর্যায়ে জ্যোতি বানানোর জন্য। এই যে দেখেন জ্যোতি কিন্তু <laughs> বানাইতে স্টার্ট করে দিছে। পরে আমি বলতেছি রুটি সুন্দর না হইলে তোমার ভাগ থেকে একটা একটা করে রুটি কমা যাইব। প্রথম প্রথম তো সুন্দর ভাবছিলাম যে মানে কাজের স্পিড দেখা যে অনেক সুন্দর হইব, গোল গোল চাঁদ হইব। পরে দেখি যে এটা আফ্রিকার ম্যাপ হয়ে গেছে। আমাকে তুই এটা কি বানাইছস, এটা আফ্রিকার ম্যাপ হয়ে গেছে পুরা। ও বলতেছে এইটাই আমার কাছে সুন্দর, দেখো কত সুন্দর করে বানাইছি। আর ওর মানে রুটির সাথে পুরা <laughs> মানে আমি দেখাই তখন এত পরিমাণে হাসি পাইছে। আর যখন আমি ভিডিওটা মানে ভয়েস দিতেছিলাম তখনও আমার প্রচণ্ড পরিমাণে হাসি পাইছে, আমি হাসি কন্ট্রোল করে রাখতে পারি নাই। আর ও বারবার বেলুন দিয়ে ঘুরাইতেছে আর বেলুনের সাথে রুটিটা আটকে যাইতেছিল। আমি বলতেছি থাক আর রুটিতে কষ্ট দিস না মা, এবার ছাইরা দে, নাহলে রুটি একটু পরে কান্না করে দিব। আর এই যে দেখেন রুটি, জ্যোতির রুটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ও মানে যত বড় বলতেছে দেখো আমার রুটিটা কত বড় বানাই, এটা আমি অনেক বড় রুটি বানাবো। আমি বলতেছি যে দরকার নাই আর বড় বানানোর, যতটুকু বানাইছো ততটুকুই থাক, এনাফ। এখন দেখেন রুটিটা আর উঠাইতেই পারতেছে না ও। ও বলতেছে যে খুরচুন দিয়া উঠামু, আমাকে খুরচুন লাগবে না, আমি হাত দিয়ে উঠাই দিতেছি। আর অনেক কষ্টের পর কিন্তু এই যে রুটিটা কিন্তু উঠে গেছে। পরে বলতেছে যে দরকার নাই আমিই বানাই, যে এক এক করে সবগুলো রুটি কিন্তু বানাই নিতেছি আমি।
আমাদের ইয়াগুলো কিন্তু হয়ে গেছে, শিক কাবাবগুলো দেখেন সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আর এই যে এই পর্যায়ে কিন্তু আমি যে চুলার মধ্যে দিছিলাম শিকগুলা কিন্তু হয়ে গেছে দেখেন। এখন কিন্তু আমি নামায় নিতেছি আস্তে আস্তে করে।
আর এই যে এই সাইডে কিন্তু আমি অনেকগুলা ভাইজা রাখছি, আর এই যে কয়টা আছে এখন আমি এগুলো নামাই নিব একটা একটা করে।
নামায়া আবার একটু আমি এটা চুলার মধ্যে দিয়ে একটু পোড়া পোড়া করব, তাহলে একটা স্মোকি স্মোকি ভাব আসবে, খেতে আরও বেশি মজা লাগবে।
আর সবাই বলতেছে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, খিদা লাগছে খিদা লাগছে।
এরপর আমরা রুটিগুলো ভাজবো।
আর আমাদের বানাইতে বানাইতে কিন্তু প্রায় 11টার মতো বেজে গেছিলো রাত্রে। যেহেতু সবাই ছোট মানুষ, সবাই ছোট ছোটরাই আমরা সবাই মিলে এই পার্টিটা করছি, তার জন্য আর বেশি রাত করব না, মানে তাড়াতাড়ি পার্টিটা শেষ করে দিব। আর মানে কাবাবটা ভাজার পর এখানে আমি এখন রুটিটা ভেজে নিব, সবগুলো রুটি এক এক করে। প্রথমে কিন্তু আমি রুটি ভাজা স্টার্ট করে দিছি, কাবাবগুলো এক সাইডে রাইখা। আর এই যে দেখেন রুটিগুলো মাশাআল্লাহ সুন্দর। আমি ভাবছিলাম যে রুটি ভাজতে গিয়ে আমি রুটিগুলো পুড়ে ফেলবো, পরে দেখলাম যে না পুরি নাই, রুটিগুলো অনেক পরিমাণে ফুলছে দেখে আমার কাছে অনেক হ্যাপি লাগছে। এই যে দেখেন আমিও কিন্তু ভালো রুটি বানাতে পারি। দেখেন আমি ভাবছিলাম যে রুটিগুলো সুন্দর হবে না, আঁকা বাঁকা হবে, তারপর ভাজার সময় পুড়ে যাবে, কিন্তু পরে একটু স্বস্তি আসলো যে না মোটামুটি ভালোই হয়েছে, সবাই খেতে পারবে। আর এই যে আমি এক এক করে কিন্তু রুটিগুলো ভেজে একটা কাপড়ের ভিতরে ঢেকে রাখতেছি যাতে ঠান্ডা থাকে রুটিগুলা, মানে গরম থাকে, ঠান্ডা যাতে না হয়ে যায়। আর এই যে সবগুলা রুটি কিন্তু ভাজা শেষ, এখন তাড়াতাড়ি খাওয়ার পালা, সবার আর তর সইতেছে না। আর এই যে জ্যোতির বিখ্যাত রুটিটা ভাজলাম, জ্যোতি বলতেছে যে আমার রুটিটা সুন্দর করে ভাজবা বুঝছো, আমি কিন্তু সুন্দর করে বানাইছি। আমি বলতেছি যে হ্যাঁ আফ্রিকার ম্যাপ তো সুন্দর করেই ভাজা লাগবে, না হলে তো সুন্দর দেখা যাইব না। আর এই যে রুটি টুটি কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে আমার, এই যে এটাই শেষ ছিল। আর এই যে কাবাবগুলা, কাবাব, তারপর এই যে এখানে গরম গরম পাতলা পাতলা রুটি আছে। তারপর সানিমের মামা আবার একটা কোক নিয়ে আসছিল, বলতেছে যে কোক না খাইলে আবার জমবে না কাবাবের সাথে, তার জন্য একটা কোক নিয়ে আসছে। আর এই যে খাবার দাবার কিন্তু এই পর্যন্তই। সানিমকে বলতেছে যে কেমন হয়েছে খায়া বলবা, মজা না হইলে কিন্তু কিছু করার নাই। ও বলতেছে যে মজা হয়েছে। আর সবাই কিন্তু রুটি, সস, কাবাব অনেক মজা করে খাইছে। সবার যেহেতু ভালো লাগছে, আমার কাছেও অনেক ভালো লাগছে, সবাইকে নিয়ে ভালো মজা করলাম, এনজয় করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, বেশি বড় করব না। সানিম কেমন হয়েছে?
মজা হয়েছে অনেক।
তো খাসি না এখনো। মাহি কেমন হয়েছে?
সেই।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।